প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এক মহান আলিম ও এক ধৈর্যশীল মুহাদ্দিস, ইসলামের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। ওনার জন্মগ্রহণ হয়েছে সাতশো আশি খ্রিস্টাব্দে বাগদাদ শহরে। ছোটবেলা থেকে তিনি ইমানের প্রতি গভীর অনুরাগী ছিলেন। জ্ঞান অর্জনের জন্য তিনি ভ্রমণ করেছেন বিভিন্ন শহরে, যেমন মক্কা, মদিনা, কুফা, ইয়ামিন, শাম। এই দেশগুলিতে উনি ভ্রমণ করেছেন। যেখানে হাদিসের ইলিম ছিল সেখানেই তিনি ছুটে গিয়েছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ হাম্বলি মাযহাবের প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস। তার সর্ববৃহৎ কিতাব মুসনাদ আহমদ ইবনে হাম্বল, যাতে প্রায় চল্লিশ হাজার হাদিস সংগ্রহণ আছে। জীবনের শেষ সময় পর্যন্ত তিনি হাদিস গ্রহণ ও শিক্ষা দেওয়ার কাজে নিজেকে ব্যয় করেছেন। হঠাৎ একদিন হাদিসের কালেকশনের জন্য তিনি শহরের দিকে রওনা হলেন। সেই সময়টা ছিল প্রচণ্ড শীতের দিন, ঠান্ডায় স্তব্ধ ছিল। একদিন হাঁটতে হাঁটতে মাগরিবের সময় হয়ে গিয়েছিল। তখন তিনি একটি মসজিদের ভিতরে প্রবেশ করেছেন এবং নামাজ আদায় করলেন। তারপর তিনি এই মসজিদে বিশ্রাম নিলেন। তারপর তিনি শুয়ে শুয়ে হাদিস পড়ছিলেন আর মনে মনে চিন্তা করছিলেন, আজকে তো অনেক রাত হয়েছে, আমি রাতে থাকব কোথায়, মসজিদে থেমে যাব, ফজরের নামাজ আদায় করে আবার বের হব। কিন্তু একটু পরে মসজিদের দারোয়ান এসে বলছে, আপনি কে? আপনি এখানে থাকতে পারবেন না, এখান থেকে বের হয়ে যান। তখন আহমদ ইবনে হাম্বল বললেন, আমি রাত এখানেই কাটাতে চাই, আমি তো ফজরের মুসাল্লি, ফজরের নামাজ আদায় করে এখান থেকে বের হয়ে যাব। কিন্তু দারোয়ান কিছুতে বুঝতে চাইল না। অবশেষে মসজিদের দারোয়ান ওনাকে তাড়িয়ে দিল। কিন্তু মসজিদের দারোয়ান এটা জানে না যে উনি হচ্ছেন এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল। অবশেষে উনি আর কি করবেন, মসজিদ থেকে বের হয়ে শহরের দিকে রওনা হলেন। তখন প্রচণ্ড ঠান্ডায় স্তব্ধ ছিল। হাঁটতে হাঁটতে হঠাৎ দেখতে পেলেন একটি বাজার। সেখানে সাজ্জাদ বিন খাত্তাব, সে রুটি বিক্রেতা, সে রুটি বিক্রি করে, চুলার মধ্যে রুটি সেকে আর সে বিক্রি করে। তিনি সেখানে গেলেন, গিয়ে সালাম দিলেন, বললেন আসসালামু আলাইকুম। যুবক বলল, ওয়া আলাইকুম সালাম। আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, খুব শীতে বের হয়েছি, আমার যাওয়ার আর কোনো জায়গা নেই, এখানে বসে তোমার সেই চুলা থেকে একটু আগুন তাপাতে পারবো, আপনার কোনো সমস্যা হবে কি? যুবক বলল, না না, কোনো সমস্যা নেই, আপনি এসেন, বসে আগুন তাপেন, আগুন তাপলে আমার কোনো সমস্যা নেই, আপনি থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন আর বসে আগুন পোহাচ্ছেন। তিনি সেখানে অনেক সময় বসার পর তিনি খেয়াল করলেন যুবকটি রুটি বানায় আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি বেলে আর পরে আস্তাগফিরুল্লাহ, রুটি তাপ দেয় আর সেই সব মুহূর্তে আস্তাগফিরুল্লাহ পড়তেছিল, রুটি নিয়ে চুলার ভিতরে সেক দেয় আর পরে আস্তাগফিরুল্লাহ, দোকানদারের কাছ থেকে কেউ আসলে রুটি দেয় তারপরে পরে আস্তাগফিরুল্লাহ, ক্রেতার কাছ থেকে টাকা নেওয়ার পরে পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল সেই দৃশ্য দেখে উনি অবাক হয়ে গেলেন। উনি প্রশ্ন করলেন ওই যুবককে, তোমাকে আমি আসার পর থেকেই দেখতেছি রুটি বানাও আর পড়ো আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রেতার কাছ থেকে টাকা নেও আর পড়ো আস্তাগফিরুল্লাহ, ব্যাপারটা কি আমি কি জানতে পারি? যুবক উত্তরে বলল, আস্তাগফিরুল্লাহ আমার জীবনের সবচেয়ে পছন্দিত আমল। হাঁটতে বসতে, সুতরাং আমি যে কোনো কাজ করি না কেন সব সময় আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি। এর জন্য আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বললেন, আন্তা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা, এটা কি সম্ভব? এটা কিভাবে সম্ভব হতে পারে? আমি এত বড় হাদিস পড়াই, হাদিস বিষয়ক আমি নিজেই তো মুস্তাজাবুদ দাওয়া নয়, তুমি কিভাবে মুস্তাজাবুদ দাওয়া হবে? তুমি একজন রুটি বিক্রেতা, তুমি কিভাবে হবে? যুবক বলল, নাম, হ্যাঁ আমি মুস্তাজাবুদ দাওয়া, আমি আমার জীবনের যত দোয়া করেছি সব কবুল করেছেন আমার আল্লাহ, কিন্তু একটি দোয়া ছাড়া। তখন আহমদ ইবনে হাম্বল বললেন, তোমার সব দোয়া কবুল হয়েছে, সুতরাং একটি দোয়া ছাড়া। কি সে দোয়া আমি কি জানতে পারি? যুবক এবার বলতে শুরু করলো, আমার যে দোয়াটা আল্লাহ কবুল করেননি সে দোয়াটা হচ্ছে, আমি আল্লাহকে অনেক বলেছি, অনেক দোয়া করেছি, হে আল্লাহ, শুনেছি এই জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস যার নাম নাকি আহমদ ইবনে হাম্বল। আমার বাঁচার একটি ফরিয়াদ, ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখে মরতে চাই। আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বলের হাতে হাত রেখে মুসাফা করতে পারি, আর ওনার কপালে একটি চুমু খেতে পারি, আর ওনার সাথে আমি গলা মিলাতে পারি। আমার সেই ইচ্ছাটা কবুল করিয়ে। আহমদ ইবনে হাম্বল আবেগের প্রবাক হয়ে গেলেন, চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, যুবক, তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে। আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য ওনার বাড়িতে যাওয়ার দরকার নেই, আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে। আনা আহমদ ইবনে হাম্বল, আমি আহমদ ইবনে হাম্বল। যুবক চোখের পানি ছেড়ে দিল, আহমদ ইবনে হাম্বলও চোখের পানি ছেড়ে দিলেন। যুবক আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরল, সবা করল, কপালে চুমু খেলো আর চিৎকার করে আল্লাহর শুকরিয়া আদায় করে বলল, বলতে লাগলো, আজকে আল্লাহ আমার এই দোয়াও কবুল করেছেন। প্রিয় দর্শক, এই কাহানি আমাদের শিখায় ইস্তেগফার শুধু গুনাহ মাফের কারণ নয়, বরং দোয়া কবুলের দরজা খুলে যায়। আল্লাহ তাআলা বন্দার দোয়া এমনভাবে কবুল করেন যা আমরা কল্পনাও করতে পারি না। তাই প্রতি মুহূর্তে আমরা আস্তাগফিরুল্লাহ পড়ব। আসসালামু আলাইকুম।